কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন আগেই তোমাদের বলেছিলাম যে আমি তারাপীঠ যাচ্ছি, তো তারাপীঠের সাইট সিনগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা তারাপীঠে আমাদের তিন নম্বরতম দিন। তো আমরা সকাল সকাল একটু চা বিস্কুট খেয়ে রওনা দেব। আজকে তারাপীঠে অনেকগুলো সাইট সিন আছে যেগুলো আমরা কোনো দিনই যাইনি, এদিকটা আমার একদমই আসা হয়নি। তো আমি আর যথারীতি তোমার দাদাভাই চা বিস্কুট খেয়ে নিলাম, খেয়ে বেরোলাম সিংহদুয়ার প্রভু বাঁকারায় শ্রী মন্দির। তো আমরা চলে এসেছি। এই মন্দিরটা খুব মানে মন্দিরে যেতে অনেকটা সময় লাগবে, ততক্ষণ দেখো এখানে সাইডে দু সাইডে পুরো একদম ঠাকুরের সব জিনিসপত্রগুলো বসেছে। তো আমিও আর লোভ সামলাতে না পেরে ভিডিও করতে স্টার্ট করে দিলাম, আমার যা কাজ। তারপরে পড়লো এই রাধাকৃষ্ণের একটা ছোট্ট মন্দির, তো সেখানেও ভিডিওটা করে নিলাম। এখান থেকে অনেক কিছু জিনিস আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমরা এত চটজলদি গেছি আর টাইমটা খুব শর্ট নিয়ে গেছি যে শুধু দেখেছি আর চলে এসেছি, বেশিক্ষণ কিছু কিনতেও পারিনি, ইচ্ছা থাকলেও উপায় হয়ে ওঠেনি। তো অনেকবার ভেবেছিলাম। তো এখানে জুতোগুলো সব বাইরে রাখতে হচ্ছে। দেখো এ দেখো সিংহ, কেন বলেছে সিংহদ্বার, এখানে বাইরে দুটো সিংহ, বড় বড় সিংহ আর কি মূর্তি বসানো পাহারা দিচ্ছে, সেজন্যই বলা হচ্ছে সিংহদ্বার। এই যে এটা পুরীর আদলে তৈরি মন্দিরটার ভেতরেও রয়েছে শ্রী জগন্নাথ ঠাকুর। দেখো জগন্নাথ দেব, এই দেখো। আর এখানে ভিডিও নেওয়া বারণ ছিল বা ফটো তোলা বারণ ছিল, আমি তাও একটু চুপিসারে করলাম তোমাদের জন্য। যদি ছবি তুলতে আমাকে ধরে নিতে, ওপরেই লেখাই আছে দেখো দু হাজার টাকা আমার জরিমানা হয়ে যেত। তো আমি বেশিক্ষণ করে নিচ্ছি, দু সেকেন্ডের মতো একটু ভিডিও করেছি। আর এখানে হচ্ছে একটা মায়ের মন্দির, এটাও লক্ষ্মী মায়ের মতো মন্দির। আর এই দেখো মন্দিরটাকে আমি বাইরে থেকে একটু ভিডিও নিচ্ছি, পুরো জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। তো ওটা ছেড়ে আর একটা মন্দিরে আসলাম। এই মন্দিরটার নাম আমি তোমাকে বলছি, দাঁড়াও। এদিকটা দেখা যাবে মন্দিরটা, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের মন্দির। এই দাদাটা ভীষণ আমার পিছনে লাগে, তো দাদাটা সবার সঙ্গেই মানে এই এই এইটা হচ্ছে আমার বান্ধবী, তো ওইটা বান্ধবীর হাজব্যান্ড, তো ভীষণ ইয়ার্কি ঠাট্টা করে। আমি যখনই ছবি তুলছি আমার পিছনে এসে দাঁড়িয়ে পড়েছে। আমি বলছি সামনে আসো, এসে তারা একসঙ্গে দুজনের ছবি তুলি। তারপর অনেক ছবি তুলেছি আমরা সবাই। এই দেখো এই যে মন্দিরটাতে ভেতরে ঢুকছিলাম, সময় লাগছিলো, সব জুতো টুতোগুলো খুলে আসতে হচ্ছিলো। তোমার দাদাভাই কোনো মন্দিরেই ঢুকতে পারেনি, কারণ বলছে আমি জুতোগুলো পাহারা দিচ্ছি, তোমরা চলে যাও, আমি আর কষ্ট করে যাবো না। তো এই দেখো ভেতরে কৃষ্ণ মদন মোহনের কৃষ্ণ ঠাকুর, কি সুন্দর দেখতে। আর এটা হচ্ছে এটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান, নিতাই বাড়ি নামে পরিচিত এটা। তো এখানেও আমরা গেছি, ভীষণ সুন্দর জায়গাটা। এটা এইটুকুনি দেখা যাবে, এর বেশি দেখা যাবে না, কারণ এখানে এই যে ফোন জমা নিচ্ছে। তো আমরা বাইরেটুকুই যতক্ষণই ভিডিও করতে পেরেছি, যে দিদিরা কিছুক্ষণ গাড়িতে অপেক্ষা করছিল, তারপরে আমরা উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু ফাঁকে একটা ভিডিও ছিল, তোমাদেরকে ভাবলাম না শেয়ার করলেই নয়। এরকম সবাই তখন জুতো পরছিল, সেই সময় একটা ভিডিও আমরা করতে গেছিলাম। ওইখানটা রিলস মন্দিরের ভেতরে করিনি, মন্দিরের বাইরেই করেছিলাম, তাই জন্য। যাই হোক, তারপরে ছেড়ে চলে আসলাম আমরা ইস্কন মন্দিরে, যেটা এখানে সবাই মুখে একই কথা, ইস্কন মন্দিরটা ঘুরে এসো। তো আমরা সবার মুখে শুনে আর দেরি করতে পারলাম না। এই দেখো এত সুন্দর ইস্কন মন্দিরটা, দেখো কি সুন্দর লাগছে ভেতরটা, বাইরেটা বাইরেটা যেমনি সুন্দর ভেতরটা ততটাই সুন্দর। তারপরে আসলাম আমরা একটা, এটা হচ্ছে না চল্লিশ ফুট না সাতচল্লিশ ফুট বললো গভীরের জলের নিচে মন্দিরটা, চূড়াটা শুধু দেখা যাচ্ছিলো। তো এইসব সেরে আমরা তো আবার গাড়িতে উঠে বসে একটু ভিডিও নিচ্ছিলাম যে পাশে কি সুন্দর ধান ঝাড়া ঝেড়ে নেওয়ার পরে যেসবগুলো বিচুলিগুলো ছিল সেগুলোকে ওরা একত্রিত করে এক জায়গায় নিয়ে যাচ্ছে। আর আমরা উঠে গেছি টোটোতে। তারপরে টোটোর পিছন দিকটা এত সুন্দর ফাঁকা, সামনের দিকটা অনেকজন বসেছিলাম বলে ভিডিওটা করতে পারছিলাম না, যেন পিছন দিকেরই ভিডিওটা নিলাম। দেখো চোখ ফেরানোর মতন নয়, এত সুন্দর দৃশ্য আশেপাশে, সামনে ফাঁকা পিছনে পুরো ফাঁকা। তো আমি যে এদেরকে বলছি তাকা, এরা কেউ তাকাচ্ছে, লাস্টে আমি একটা ছোটো করে রিলস করে নিলাম এই যে। তারপর আমার সোনামা একটু তাকালো। আর এই দেখো আমি সামনেটা দেখাই একবার, সামনেটাও সুন্দর, এত সুন্দর মানে চোখ ফেরানো যাবে না। বলে দিলাম এটাই যে কেউ কখনো তারাপীঠে আসলে অবশ্যই এই তারাপীঠের সাইট সিনটা অবশ্যই মনে করে ভিজিট করবে, মানে এত সুন্দর না দেখলে কেউ বুঝতে পারবে না। কোন দিকের ছবিটা তুলবো আর কোন দিকের ছবিটা তুলবো না আমি জাস্ট ভাবতে পারছি না। তো এত কিছু করে ঠাকুর টুকুর দেখে আমরা আবার টোটোতে বসে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এবারে আমাদের বাড়ি ফেরার পালা, কারণ আমরা একটু শর্ট টাইমেই বেরিয়েছিলাম বলেই নেওয়া হয়ে গেছিলো। এ দেখো তখন বাড়ি ফিরছি, আর এখানেই একটা রাজশ্রী বলে হোটেল আছে, তো এখানেই আমরা দুপুরের লাঞ্চটা এখানেই করবো। এই জন্য নেমে গেছি গাড়ি থেকে। তো ভাবলাম এবার একটু ভিডিওটা করে নিই, বেশিক্ষণ ভিডিও করবো না, অল্পক্ষণই করবো, কারণ এক্ষুনি এই ড্রেস পরে বেরিয়ে যাবো। এই যে লাঞ্চে চলে এসেছি বললাম। এখানে খেতে দিয়েছে ডাল, আলু ভাতে আর লেবু লঙ্কা দিয়েছে, আর মাংস। আজকে মটন কষা হবে আমাদের ভান্ডারার শেষ দিন। ওই দেখো, আর ঝুরি ভাজা আলু ভাজা দিয়েছিলো, বলতে ভুলে গেছিলাম। আর হচ্ছে মটন কষা। এই যে এখানে সব বাচ্চা লোক সব বসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো বললাম না হোটেল রাজশ্রী লজ, এটাতে আমরা লাঞ্চ করতে এসেছিলাম। তারপরে কিছু কেনাকাটা করতে বেরিয়েছি। আমার ছেলে এত বায়না করছে ঢোল নেবে, তো ওর দাদা বৌদি ওকে ঢোল কিনে দিয়েছিল। আমার একটা দিদির ছেলে, ছেলের বউ, তো সেই হিসেবে দাদা বৌদি হয়, দেখো কিনে দিয়েছে। আমি কতগুলো জিনিস কিনলাম, খুব ইচ্ছা ছিল অনেক কিছু কেনার, কিনিনি। তারপরে এখান থেকে একটা পাথরের সাথে গ্লাস কিনলাম, যেটা মায়ের খুব পছন্দ। মা অনেকবারই বলেছিল আমাকে থালাবাটির সেটটা দিস, তো ভাবলাম কি কী কিনি কী কিনি, কিছু তো কেনার নেই, এই দুটোই কিনে নিই, তো এইগুলোই কিনে নিলাম। আর এই দিদির মেয়ে চলেছে বাঁশি বাজিয়ে, ওর খুব বাঁশি বাজানোর শখ, পাগলি বুড়ি। যাই হোক, আবার আমরা টোটো করে পরে আবার খাওয়া দাওয়া করে ঝটপট করে চলে এসেছি ট্রেন স্টেশনে। পাঁচটা আমাদের ট্রেন ছিল, কিন্তু সে ট্রেন আসতে অনেক লেট করেছে। এই যে দাদার ছেলে, দিদির ছেলে বদমাইশি করছে দেখো। তারপর এত টায়ার্ড হয়ে গেছি ট্রেনের মধ্যে একটু ভিডিও করতে পারিনি। ট্রেন থেকে আমরা নেমে আমি ভিডিও করেছি, এত টায়ার্ড হয়েছিলাম। দুপুরে লাঞ্চ সেরে উঠে পড়েছিলাম, আর ভালো লাগছিলো না। এই যে ট্রেন থেকে নেমে আমরা যে যাকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো, তো সবাইকে সিয়ক করে নেওয়া হচ্ছে যে টাটা গুড বাই, আবার দেখা হবে। আর এই যে আমরা বাড়ি ফিরছি টোটোতে বসে, এই ওলাতে বসে, ওলা বুক করে নিয়েছিলাম ওখান থেকে। ওখান থেকে একটা ওলা বুক করলেই চলে আসবে আমাদের বাড়ি। তো যাই হোক, তখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর আমরা বাড়ি ফিরছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।